আজকের ভিডিওতে আমরা আমাদের ওয়েবসাইটে বৃত্ত সম্পর্কিত প্রথম পরীক্ষার দশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে মোট বিশটি প্রশ্ন দেওয়া হয়েছে। তো আমরা এই প্রথম পার্টে দশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পরবর্তী পার্টে বাকি দশটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা কথা না বলে আমরা আমাদের প্রথম প্রশ্নের দিকে খেয়াল করি। একটি বৃত্তে বৃহত্তম জ্যাটি ব্যাসার্ধের কি হয়? তো আমরা জানি বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে বৃত্তের ব্যাস, আর বৃত্তের ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। তো বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে বৃত্তের ব্যাস, ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। তার মানে সঠিক উত্তর হচ্ছে অপশন এ দ্বিগুণ। আমরা যদি এখন আমাদের পরবর্তী প্রশ্নটিকে খেয়াল করি, সেটা হচ্ছে একটি বৃত্তে একটি চাপের উপর অঙ্কিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কত অংশ? তো আমরা এটা জানি যে আমাদের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমরা যদি আমাদের ব্যাখ্যার দিকে খেয়াল করি, একই চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ সবসময় বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তো এটা একটি বৃত্ত, এবি হচ্ছে আমার একই চাপ, ও হচ্ছে আমার কেন্দ্র। তো কোণ এ ও বি হচ্ছে আমার কেন্দ্রস্থ কোণ এবং কোণ এ সি বি হচ্ছে আমার বৃত্তস্থ কোণ। তো সবসময় আমাকে মাথায় রাখতে হবে কেন্দ্রস্থ কোণের মান বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ কোণ এ ও বি সমান সমান হবে টু ইন্টু এ সি বি। তো এটার সঠিক উত্তর হচ্ছে দ্বিগুণ। আমরা যদি এখন আমাদের পরবর্তী প্রশ্নটিকে খেয়াল করি, কোন বৃত্তের তিনটি সমান জ্যা একই বিন্দুতে ছেদ করলে ওই বিন্দুটির অবস্থান হবে বৃত্তের কোথায়? তো আমরা যদি এটার ছবির দিকে খেয়াল করি, এই যে একটা বৃত্ত, বৃত্তের সমান জ্যা, তো বৃত্তের সমান জ্যা যখন বলবে যে তিনটা সমান জ্যা একটা বিন্দুতে ছেদ করে, তাহলে আগে আমাকে বুঝতে হবে যে তিনটা সমান জ্যা কেবলমাত্র বৃত্তের ব্যাস হতে পারে, ব্যাস ছাড়া কখনো আপনি তিনটা সমান জ্যা একটা বিন্দুতে ছেদ করে এরকম কোনো অপশন পাবেন না। সো আপনি তো জানেন বৃত্তের বৃহত্তম জ্যাকে কিন্তু আমরা ব্যাস বলি। সো এই তিনটা যখন সমান জ্যা অর্থাৎ ব্যাস যে বিন্দুতে ছেদ করে আমরা তাকে বলি বৃত্তের কেন্দ্র। তার মানে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে বৃত্তের কেন্দ্র। আমরা যদি এখন আমাদের পরবর্তী প্রশ্নে আসি, দশ সেন্টিমিটার ব্যাসার্ধে বৃত্তের কেন্দ্র থেকে, আচ্ছা তার মানে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে দশ সেন্টিমিটার, কেন্দ্র হতে ছয় সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? তো খেয়াল করি, এটা হচ্ছে আমার সেই বৃত্ত যার ব্যাসার্ধ হচ্ছে, ব্যাসার্ধ মানে হচ্ছে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব। তো বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে দশ এবং আমাকে বলা হয়েছে কেন্দ্র থেকে ছয় সেন্টিমিটার দূরে এই জ্যাটার দৈর্ঘ্য কত হবে। তো আমরা যখনই দূরত্ব রেফার করি তখন আমরা এখানে সবসময় একটা নব্বই ডিগ্রি অঙ্কন করি। তো এটা যদি আমার নব্বই ডিগ্রি হয় তাহলে এই দশটা হবে আমার অতিভুজ। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য ইউজ করতে পারি। মনে করি এটা অতিভুজ, এটা লম্ব আর এটা ভূমি। তো ভূমির মান হবে রুট ওভার অতিভুজকে স্কোয়ার করব মাইনাস লম্বকে স্কোয়ার করব। তো টেন স্কোয়ার মানে hundred minus six square thirty six, hundred minus thirty six হবে সিক্সটি ফোর, সিক্সটি ফোরকে রুট করলে পাবো আমরা এইট। আর আমরা এটাও জানি এই মানটা আর এই মানটা সবসময় সমান হয়। কেন? কারণ বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যার উপর অঙ্কিত লম্ব এই জ্যাকে করবে সমদ্বিখণ্ডিত। সমদ্বিখণ্ডিত মানে সমান দুই খণ্ডে ভাগ করা। তার মানে এই পার্টটুক যদি এইট হয় তা এই পার্টটুকু হবে এইট। তাহলে টোটাল জ্যাটা হচ্ছে এইট এইট সিক্সটিন। তার মানে সঠিক উত্তর হচ্ছে সিক্সটিন সেন্টিমিটার। পরবর্তী প্রশ্নে যাই। কোন বৃত্তের দশ সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা কেন্দ্র হতে বারো সেন্টিমিটার দূরে অবস্থিত, বৃত্তটির ব্যাসার্ধ কত জানতে চেয়েছে। তো একই বেসিকের ম্যাথ। তো এখানে যদি আমি ব্যাখ্যার দিকে খেয়াল করি, এটি হচ্ছে একটি বৃত্ত। আমাকে বলা হয়েছে বৃত্তের দশ সেন্টিমিটার একটি জ্যা কেন্দ্র থেকে বারো সেন্টিমিটার দূরে, অর্থাৎ কেন্দ্র থেকে এই জ্যাটার দূরত্ব হচ্ছে আমার বারো সেন্টিমিটার। আর যেহেতু বলা হয়েছে দশ সেন্টিমিটার একটি জ্যা, তাহলে আমরা বলতে পারবো এতটুকু হচ্ছে পাঁচ সেন্টিমিটার এবং এতটুকু হচ্ছে আরো পাঁচ সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে পাঁচ পেয়েছি, এটা হচ্ছে বারো পেয়েছি, তাহলে এটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং নব্বই ডিগ্রি বিপরীত বাহুকে আমরা সবসময় অতিভুজ বলি। তাহলে অতিভুজ হবে root over twelve square plus five square. তো টুয়েলভ স্কোয়ার হচ্ছে one forty four, five square হচ্ছে twenty five, one forty four আর টোয়েন্টি ফাইভ অ্যাড করলে হবে ওয়ান সিক্সটি নাইন এবং এটাকে রুট করলে আসবে থার্টিন। তার মানে বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে তেরো সেন্টিমিটার। আর যদি এখানে কোশ্চেনে মাঝে মাঝে বলে দেয় বৃত্তটির ব্যাস কত, যদি ব্যাস বলে দেয় তখন আমরা ব্যাসার্ধকে টু দিয়ে গুণ করব। তো এটাকে টু দিয়ে গুণ করলে হবে ছাব্বিশ, তার মানে বৃত্তের ব্যাস হবে ছাব্বিশ সেন্টিমিটার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে বৃত্তের দুটি ব্যাস পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে ছেদবিন্দুর অবস্থান কোথায় হবে? তো ব্যাস যদি পরস্পরকে ছেদ করে তাহলে সবসময় ছেদবিন্দু অবস্থান হবে বৃত্তের কেন্দ্রে। তো আমি যদি ব্যাখ্যার দিকে যাই, বৃত্তের সকল ব্যাস অবশ্যই বৃত্তের কেন্দ্রে পরস্পরকে ছেদ করে। তো এটা একটা বৃত্ত এবং প্রত্যেকটা ব্যাস আপনি যত ইচ্ছা তত ব্যাস আঁকেন না কেন সবসময় এটা বৃত্তের কেন্দ্রে কি করবে, পরস্পরকে ছেদ করবে। পরবর্তী প্রশ্ন, বৃত্তের কেন্দ্রের নিকটবর্তী জ্যা দূরবর্তী জ্যায়ের কি হবে? সমান হবে, ছোট হবে, দ্বিগুণ হবে না বড় হবে? বৃত্তের কেন্দ্রের নিকটবর্তী জ্যা দূরবর্তী জ্যায়ের থেকে অবশ্যই বড় হবে। তো যদি আমরা একটু ছবিটা দেখি, আহ এটা হচ্ছে একটা বৃত্ত, বলা হচ্ছে কেন্দ্রের নিকটবর্তী জ্যা, তাহলে এটা কিন্তু আমার, এটা হচ্ছে আমার কেন্দ্র বৃত্তের, ওকে? তো এটা হচ্ছে কেন্দ্রের নিকটবর্তী জ্যা, মানে কেন্দ্র থেকে কাছে, আর এটা হচ্ছে কেন্দ্র থেকে দূরে। তাহলে বলেন কেন্দ্রের নিকটবর্তী জ্যা, কেন্দ্রের নিকটবর্তী জ্যা দূরবর্তীর জ্যায়ের চেয়ে, তাই দূরবর্তী জ্যায়ের চেয়ে এটা অবশ্যই বড় হবে, তাই তাই বলা হয়েছে এটা কি সমান হবে? প্রশ্নই উঠে না, অপেক্ষা ছোট হবে। কেন্দ্রের নিকটবর্তী জ্যা দেখে তো আপনার মনে হইতেছে বড় হবে, আর দ্বিগুণ হওয়ার প্রশ্ন উঠে না। তো অবশ্যই কি হবে, মানে দ্বিগুণ হইতেও পারে নাও হইতে পারে, ঠিক আছে? এটা আমরা আসলে জানি না, বাট এতটুকু শিওর জানি এটা অবশ্যই কি হবে, কেন্দ্রের নিকটবর্তী যে বড় হবে এবং দূরবর্তী যে ছোট হবে। পরবর্তী প্রশ্ন, একই চাপের উপর দণ্ডায়মান পরিধিস্থ কোণের পরিমাণ চল্লিশ ডিগ্রি হলে কেন্দ্রস্থ কোণের পরিমাণ কত হবে? তো আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। সো যেহেতু বৃত্তস্থ কোণ অর্থাৎ পরিধিস্থ কোণের মান চল্লিশ ডিগ্রি দেওয়া আছে, কেন্দ্রস্থ কোণের মান অবশ্যই হবে চল্লিশ ইন্টু দুই মানে আশি ডিগ্রি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বৃত্তের দুটি যে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে ছেদবিন্দুর অবস্থান কোথায় হবে? অবশ্যই বৃত্তের কেন্দ্র হবে, কারণ বৃত্তের যে দুটি যে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে সেই দুটি যে অবশ্যই বৃত্তের ব্যাস হবে, আর ব্যাসদ্বয় সবসময় কেন্দ্রে সমদ্বিখণ্ডিত বা কেন্দ্রে ছেদবিন্দু উৎপন্ন করে। আমাদের আজকের ভিডিওর শেষ প্রশ্ন, তেরো সেন্টিমিটার ব্যাসার্ধে বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? সো আমরা যদি এগুলো একটা ছবিতে আঁকার চেষ্টা করি, এটা হচ্ছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ আর এটা হচ্ছে কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরে যায়। তাহলে এই জিনিসটা নব্বই ডিগ্রি হলে তেরো হবে অতিভুজ, তার মানে আমি এখানে বলতে পারি রুট ওভার তেরো স্কোয়ার মাইনাস ফাইভ স্কোয়ার, একশো উনসত্তর থেকে পঁচিশ বাদ দিলে একশো চুয়াল্লিশ হয়, আর একশো চুয়াল্লিশকে রুট করলে হয় বারো। তার মানে এতটুকু বারো হইলে এতটুকু বারো হবে, তাহলে পুরা জ্যাটা হবে আমার বারো বারো চব্বিশ সেন্টিমিটার।